হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে রেগুলার পরার জন্য গাউন বোরখা দেখাবো। সুতোর কাজ করা থাকবে, স্টোনের ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের উপর খুব সুন্দর হবে। তো এটার চারটা কালার হবে টোটাল। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, আর এটার ফিনিশিংটা কিন্তু একদম নিখুঁত। দেখুন যে সুতোর কাজের যে ফিনিশিংটা, আমি একটু কাছ থেকে দেখাই। ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর,
অনেক স্মুথ এগুলা, এই যে সুতোর কাজটা, জি অনেক স্মুথ।
ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা।
এই সেম কাজ হাতের মধ্যে হবে, সেম কাজ হাতের মধ্যে হবে। আর এটা ফ্যাব্রিক্সটা অনেক উন্নত মানের, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স, যেহেতু রেগুলার পরার জন্য।
তো এগুলার সাইজ হচ্ছে 52 থেকে 56, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। যদি হচ্ছে 50 নিতে চাই কেউ, 48 নিতে চাই, দেওয়া যাবে, সমস্যা নাই, এটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এই দেখেন একটা নতুন কালার, এটা
এটা কিন্তু ব্ল্যাক না, একদম গাঢ় একটা কফি কালার, এটা
খুবই সুন্দর কালার, এটা
খুব সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক না, খুব সুন্দর একটা কালার। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা টোটাল কালার হবে চারটা।
এটা ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে ম্যাডাম।
আচ্ছা, এই ডিজাইনের হচ্ছে এই দুইটা কালার। আর এটা দেখুন,
হ্যাঁ, এই যে ডিজাইন চেঞ্জ হয়ে যাবে রেগুলার পরার জন্য এগুলা, তো ডিজাইনটা চেঞ্জ হবে। এই দেখেন খুব সুন্দর।
এই ডিজাইনটাও তো খুব সুন্দর সংসার, মেরুনের উপরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা।
জি
এই ডিজাইনের হবে তিনটা সম্ভবত কালার।
জি জি, এটা তিনটা কালার হবে, কফি কালার,
এটা হচ্ছে কফি কালার। ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো কাস্টমাইজ সাইজগুলোও দেওয়া যাবে। এটা আর একটা ডিজাইন,
এটা লাইট কফি কালার।
এটা আর একটা ডিজাইন,
এগুলাতে রেগুলার পরার জন্য তো বাসনগুলো চেঞ্জ করে এক একজনে চারটা পাঁচটা করে নিয়ে যায়, এর জন্য বাসনগুলো চেঞ্জ আসছে।
খুব সুন্দর। তো এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটার প্রাইস একদম 100% ফিক্সড হচ্ছে 1250 টাকা, একদম ফিক্সড।
1250 টাকা। এটার প্রাইস পড়বে 1250। আমরা কালার দেখলাম পাঁচটা, ডিজাইন দেখলাম তিনটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।